তুই কোনে নিয়ে যাস আমারে? আমি তো ব্যাপারটা বুঝতে না, খালি জঙ্গলটা খালি উঠোছি।
ওরে থাকবার কইছি আনারস ক্ষেত তলা তলা, বুঝছো?
আনারস খেতলা
আনারস ক্ষেত তলা থাকবার কইছি দোস্ত, যেভাবে হোক আমার কামটা করে দেন লাগবো।
কাম না করে দিলাম, কিন্তু আনারস তলা থাকবো। চেহারা ভালো কি?
চেহারা ভালো, চেহারা ভালো দেখে তো ভালোবাসি। এখন আমি যে ভালোবাসি এই কথাটারে কই হারতাছি না যে তোমার আমি ভালোবাসি, খালি খবর দিয়ে আনি, খবর দেয় না, কই ভালোবাসার কথা কই যাই, বোগালে আর গেলে আর কই হার না, শরম পাই।
কি কস, তোর ভালোবাসার কথা কহারস না? আমি কমু দেখিস, ভালোবাসার কথা কয় একবার সোজা, ডাইরেক্ট সোজা।
তো এই কারণে তো তোরে নিয়ে আইলাম যে যেহেতু নিজে মুখে কই হারতাছি না, তুই আমার ভালোবাসার কথাটা কইয়ে একবারে আমার নাকি ভালোবাসা করে দিবি
এই যেটা ব্যাপার এলো, আটকা ধরবো নি, একবারে আটকা ধরবো ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ,
দোস্ত। যেভাবে হোক আমার প্রেমটা কিন্তু করে দিবি তুই।
পাগল, প্রেমে বল খাইয়া ফেনা করবো নি তুই নু।
বলে আমারও বিশ্বাস যে ও আমারে ভালোবাসে, খালি আমি ওকে অফার দিতেছি না দেখে ও কইতেছে না।
হ্যাঁ, ও তো দুই দিন তোমার মহিলা চাইছাল।
চাইছাল মানে যাইবার কইছি না, টপত করে পড়তাছে, কয় যে আনারস ক্ষেততলা থাকবার কইছি, ওনে থাকবো, আমার প্রেমটা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, খালি আইলি হয়। হ্যাঁ, পাগল, বিশ্বাস কর না, না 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 না,
এই কারণে তো তোরে নিয়ে এলাম। আর প্রেম ভালোবাসা হওয়ার পরে আমি তোরে মিষ্টি খাওয়ামু।
মিষ্টি তো খামুই, মিষ্টি তো খামুই। আর প্রথম প্রেমের মধ্যে যে আটকেবে, আটকে আইরা তারে কিন্তু ওই সামনে থেকে ধরবা না, পিছন থেকে ধরবা।
আমার শরম করে,
ওরে পাগল, বুঝে না কেন? আমি দেখাই দিমু, আমি দেখাই দিমু প্রেমটা, তাহলে তো শরম ভাঙবো।
আমার শরম তাইলে ভাঙবো তাইলে।
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস পানি খেলে শরম আরো পাতলা হয়ে যাবো, পাতলা হয়ে গেলে তাড়াতাড়ি করে হয়ে যাবো শরম।
আয় তাইলে আয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আয় হায়।
বুঝলাম না, প্রত্যেক দিনই তো আইতে কয়, কিন্তু আসার পরে কিচ্ছু কয় না, বুবার লাইন দাঁড়িয়ে থেকে চলে যায়। আজকেও তো আইতে বলে আনারস বাগানে। দেখি আজকে কি, আজকে যদি কিছু না কয় আর কোনোদিন দেখা করবো না।
আয় দোস্ত, কেমন আছো?
ভালো আছি।
আমিও ভালো আছি, আমিও ভালো আছি। এইটা হলো আমার দোস্ত।
হ্যাঁ, আমি দোস্ত।
মনে যে তোমারে কই না যে প্রতিদিনই কই না তোমার একটা কথা আছে, প্রতিদিন যাবনি যাও আজকে আনারস ক্ষেত তলায় বের কইছি না।
হ্যাঁ, কও না আজকে। হ্যাঁ
মনে করো যে এটা আমার দোস্ত, বুঝছো? আমার দোস্ত জানি তোমারে কি কব, এই কথাটা কইবেন নিগে মনে করো যে আমি খালি প্রতিদিন তোমারে খালি আবার কই।
হ্যাঁ, কও কি কইবা?
দোস্ত তাইলে তুই কথাবার্তা ক, আমিও থাকতাম, আমার আবার শরম বেশি তো,
হ্যাঁ, না না, শরম শরমে মরবা তুমি, শরমে মরে যাবে কি একবারে।
তাইলে ফাঁকে গেলাম।
আচ্ছা,
আচ্ছা, কি এমন কথা যে আপনি শরম লাগবো?
আরে এটা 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 আমি বুঝবো।
মানে যে কথাটা তোমারে 10 দিন আমরা কইবার চাইছিলাম আমি, সেই কথাটা দোস্ত হন কব।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা আমি একটু শরম বেশি, একটু ফাঁকে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দোস্ত, এই টাকা ফাঁকা যায় দোস্ত, ওই গাছের আলুতে বই থাকা তাহলে।
কন কি কইবেন?
কোথায় কি
কি হলো?
না, আমার একটু শরম করতেছি, একবার চমকার পর কথাটা কই কি বলে। আমি তো
কি কইবেন যে শরম লাগতেছে এত?
অনেকদিন আগে তোমার নানার বাড়ি গেছিলাম না তুমি, উত্তর পাড্ডা, ওইখানে দেখা হয়েছিল তো, ওইখান থেকে মনে করছি যে মেয়েটারে যদি আমি জীবনে পাইতাম, ওর সাথে আমি প্রেম করতাম, বিয়া করতাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শরমের নেগা নিজে কই হেলাম না, বন্ধুরে আনছি। বাহ বন্ধু সেই আলাপ জোড়া দিছে।
আমার দোস্ত রে এই কথাটা কইছি যে দোস্ত ওই মেয়েটা কি তোমার পাড়ারই? কয় হ। কইলাম তাহলে ওই মেয়েটার একটু খোঁজ দেওছে।
ও এই কথা,
দোস্ত ওর কবার কইছি, দোস্ত কয় তোমার ভালোবাসার কথা আমি কম কিবা করে, তুমি তো কইনি, এই জন্যে।
তার মানে আপনি কি আমাকে ভালোবাসেন?
আরে খালি কি ভালোবাসা, আরো কত ভালোবাসাবাসি স্বপ্নে কতবার যে বিছনায় থেকে পইরা গেছি তোমারে নিয়ে দাপট করে। এই জন্য কইলাম না আমার দোস্তরে ধরো না, দোস্তরে ধরে পরে তোমারে এই জায়গায় আনছি আনারস বাগানে।
আসলে কি জানেন, আমি ছোট থেকে নিয়ত করে রাখছিলাম যে আমাকে জীবনে ফার্স্ট পেমেন্ট অফার দেবে আমি তার সাথে প্রেম করব।
হ্যাঁ তুমি জীবনে প্রেম করো নাই না?
না না না।
আমি ওইরকম না, আমি মনে করছি একবারে মোমবাতির নাগাল, বুঝছো কি, একবারে আমার পবিত্র এই মনটা একবার আনারস নাগাল তেল তেল, আমি জীবনে কোনদিন প্রেম করি নাই।
ও এই জন্য আনারস বাগানে দেখা করতে পারে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আনারস বাগানে দেখা করো।
তাই?
তোমার একটু গাছ সন্ধ্যা কি
হ্যাঁ যে শোন।
আমার আবার লজ্জা বেশি তো, আসলে জীবনে কোনদিন মহিলা সবাতেই নাই তো।
ও তাই, তা আমি ছুঁয়ে দেই? হ্যাঁ
আচ্ছা দাও, একবারে মনে হচ্ছে কারেন্টে মানে ঝ্যাংটা মারলো একটা।
এত সানা বানা করতেছে কি?
একটু এদিকে আসো।
না না, ওইটা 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 ঠিক না।
না না, প্রথম ভালোবাসা আমাদের এটা থাকে,
না না, ওইটা ঠিক না।
আল্লাহ জরিয়া ধরতেছে শালাই, জরিয়া ধরতেছে শালাই, করতেছে কি?
এটা কিন্তু ভালো না, এটা কিন্তু না, এটা কিন্তু ভালো না।
না না, ওইটা ঠিক না। না না, ওইটা ঠিক না।
এই যে ধর একবারে, যাইতে ধর, যাইতে ধর একবারে।
শোনেন শোনেন শোনেন।
তোরে কইলাম কি আর তুই করলি কি? তুই
দোস্ত মিষ্টি মুষ্টি খিলামনি আপনারা বুঝছেন?
আমারে তুই কি এর মিষ্টি খাবি? তোরে কইছি যে আমার ভালোবাসা যখন খাড়ি হবো একটা করবো তখন তোরে মিষ্টি খামু।
দোস্ত তুই আমারে কি এর মিষ্টি খিলাবি? তুই কি মিষ্টি খাইছিনি?
কি এর মিষ্টি খামু? ভালোবাসার মিষ্টি না, তোরা ভালোবাসা বিয়া কর একবারে, বাচ্চা কাচ্চা হইলে তারপরে মিষ্টি খাবো,
ভালোবাসার মিষ্টি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে মিষ্টি খাওয়াই আমারে।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন তো বন্ধু বান্ধব মনে করেন মহিলা সেরি মানুষ এমন একটা জিনিস, এমন একটা জিনিস সেরি মানুষ বন্ধু বান্ধব পরে জায়গা, দেখছেন তো?
আচ্ছা
শোনা একটা কথা কই,
আচ্ছা, তোমার বন্ধু ওই কথা বললো কে?
বন্ধু ওই কথা কইছে কেন? বন্ধু আমার বিয়া করবে নাকি খেপা ধরে গেছে, কোন হানি করা হার নাই, তোমার নাকি আমি আটকা ধরছি, এই জন্য বন্ধু বিশ্বাস করছে। আমি তো ওর ভিতর ছিলাম, হ্যাঁ মেয়ে লোকের কথা কয় নাকি, এই জন্য বন্ধু খুশি হয়েছে।
ও তাই, আচ্ছা।
তোমার নাকি আমার প্রেম হয়ে গেছে গা, আমার আত্মা শান্তি হয়ে গেছে গা, তুমি বন্ধুর কথা বাদ দাও, বুঝছো কি? আর এই যে দর্শক ভাইরা শুনেন, এই মেয়ে লোকের সাথে প্রেম করলে খেলা কোনো বন্ধু বান্ধব দিয়ে অবার্দে পাঠাবেন না, অবার্দে যদি পাঠান তাহলে নিজেরই ক্ষতি করে আলাপ, বুঝছেন? তার থেকে কাম আছে কি, প্রেম করলে খেলা নিজেই যে এরা প্রেমের অবার দেবেন নাকি?